শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কাজে লেগে পড়লাম। এখানে দেখতে পাচ্ছ আমি অ্যালোভেরার গাছগুলো পরিষ্কার করছি। এই টবের মধ্যে অনেক ঘাস হয়েছে। এই ঘাসগুলো অনেক কয়েকদিন ধরে পরিষ্কার করতে যাচ্ছি, কিন্তু পরিষ্কার করা আর হয়ে ওঠেনি। দেখো এখানে কত অ্যালোভেরার গাছ হয়েছে। যখন আমি এই গাছটি কিনেছিলাম তখন একটি গাছই ছিল, এখন কিন্তু অনেক গাছই হয়ে গেছে। আর কতজন যে নিয়ে গেছে এখান থেকে তা আর বলতে পারবো না। তো আমি গাছগুলো পরিষ্কার করে একটু আলগা করে দিচ্ছিলাম মাটিগুলো, যাতে ওর ভিতরে জল টল ঢুকতে পারে। তো একটা গাছ কিন্তু আমি এখানে লাগিয়েও দিলাম। আর টবের মধ্যে আরও গাছ আছে, ছোট ছোট ঘাস ফুলের গাছগুলো এখন শুকিয়ে গেছে খরার জন্য। তো বর্ষার টাইম আসলে আবার কিন্তু নতুন পাতা গজায় যাবে। গাছে জল দেওয়ার পর গাছটা কত ফ্রেশ লাগছে দেখো তোমরা। আর দেখো এখানে কত গাছ অ্যালোভেরার, সব কিন্তু একটা গাছ থেকেই হয়েছে। আর এখানে আমি একটা অন্য ফুলের গাছ লাগিয়েছি, ওই ফুলটাও খুব সুন্দর। গাছে জল দিয়ে চলে আসলাম আমি এখানে কাপড় মেলে দিতে। এগুলো আগের দিনের কাপড়, কিছু কাপড় শুকিয়েছিল, কিছু কাপড় ভিজা ছিল। তো এই কাপড়গুলো শুকায়নি, তাই এই কাপড়গুলো আমি শুকোতে দিচ্ছি এখন। আজকেও কিন্তু রোদ নেই, আজকে সারাদিনই রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ আর হাওয়া হচ্ছিল সারাদিন ধরে, এক ফোঁটা রোদও বের হয়নি। আমার আবার রোদ না বার হলে ভালো লাগে না, যদি রোদ থাকে গরম হোক তবুও ভালো লাগে, কিন্তু বৃষ্টি পড়লে আমার একদমই ভালো লাগে না।
দেখো এখানে কত নোংরা হয়ে আছে। তো এটা কিন্তু পরিষ্কার জায়গা, এই যে বাঁশ ঝাড় থেকে পাতা পড়ে এখানে নোংরা হয়ে আছে। তো চলো এটাকে এখন পরিষ্কার করা যাক। অনেকদিন থেকে ঝাড় পড়েনি এখানে।
তোমাদেরকে আমি বললাম যে এখানে অনেক দিন ধরে ঝাড় পড়েনি। এখানে অনেক দিন ধরে ঝাড় পড়েনি এই কারণেই, এর আগে কিন্তু এই জায়গাগুলো এরকম অপরিষ্কার ছিল না, পরিষ্কারই ছিল। কিন্তু তনু হওয়ার এক মাস হচ্ছে আমার, তো আমার সিজার হয়েছে, তাই আমি বাড়ির কোনো কাজ করতে পারিনি। আর বাড়িতে থাকে একমাত্র আমার বর আর আমার ভাই। ওরা ছেলে মানুষ, ওরা তো এত কিছু কাজ করতে পারে না, শুধু যেটুকু প্রয়োজন সেটুকুই করে। তোমরা দেখলে আমি যখন বাসন মাজি তখন জল তোলাই, আমি শুধু বাসনগুলো মেজে ওই জল দিয়ে ধুয়ে নিই। তো কি করব বলো, এভাবেই কাজ করতে হবে, বাড়িতে তো আর কোনো লোকজন নেই, তাই এভাবেই সবটা সামলাচ্ছি আর কি। তোমরা কেউ কিছু মনে করো না।
তো দেখো এখন জায়গাটা কত পরিষ্কার লাগছে। তো চলো বাকি কাজগুলো করা যাক। এই যে অনু ফুল নিয়ে আসছে, কি ফুল দেখি? জবা ফুল। কোথায় পাইছো? কে কি হয়?
ঠিক আছে। এই যে আমাদের চা হয়ে গেছে, চা আর বিস্কুট এখন খাওয়া হবে।
এখানে অনু, আমি আর অনুর বাবা চা খাচ্ছিলাম। তো অনুর বাবা ক্যামেরার পেছনে ছিল, ওকে সামনে আসতে বলছিলাম কিন্তু ও সামনে আসতেই চাইছিল না। আর অনুর মামা গেছে টিউশন। অনুর স্কুল দুদিন বন্ধ আছে, সোমবার আর মঙ্গলবার বন্ধ। আর আজকে তো রবিবার, আজকে তো এমনিতেই বন্ধ। চা খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি কেটে নিয়েছি, হ্যাঁ, বেগুন ভাজা আর হচ্ছে পুঁইশাক আলু দিয়ে তরকারি হবে।
তো আমার রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্য। আজকে ও গাড়ি চালাতে যায়নি, তো আমরা দুজনে ভাত খেয়ে নেব আর অনুকেও আমি খাইয়ে দেবো।
খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম কলপারে। কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম এই কাপড়গুলো ধোয়ার জন্য। আর তোমরা নিশ্চয়ই ভয়েস আওয়াজের পেছনে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, তো কিছু মনে করো না, এটা আমাদের বাড়ির পাশে ওখানে দোল উৎসব হয়, তো ওখানেই মাইক বাজছিল, সেটাই শোনা যাচ্ছে।
আমি স্নান টান করে তারপর ওখানে অনুকে নিয়ে এসেছি স্নান করানোর জন্য। তো ওকে স্নান করাবো, তারপর ঘুম পাড়াবো। অনু স্নান করে নিচে। অনু হাই বলো, চলো এবার ঘরে চলো, ঘরে যাও।
গুড আফটারনুন বন্ধুরা। তো আমি যে সমস্ত কাপড় দুপুরবেলা ধুয়ে নিয়েছিলাম সেগুলো আমি তুলে নিয়ে আসলাম, সেগুলো শুকিয়ে গেছে সব। আর দুপুরবেলা ভাত টাত খেয়ে অনুকে স্নান করিয়ে একটু ঘুমিয়েছিলাম, অনু শুয়েছিল আর তনু শুয়েছিল। তো এখন কেবলমাত্র উঠলাম আমি। তো তোমাদের সঙ্গে আবার কালকে দেখা হবে একটি নতুন ভিডিওতে। টাটা।